পল্লী বিদ্যুতায়ন বোর্ডের চেয়ারম্যানকে অব্যাহতি দেওয়া সহ 7 দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশ করছে পল্লী বিদ্যুৎ সমিতি। 3 দিন ধরে লাগাতার সমাবেশে 80টি পল্লী বিদ্যুৎ সমিতির কয়েক হাজার কর্মকর্তা কর্মচারী অংশ নিয়েছেন। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ পৌঁছে দেওয়া কয়েক হাজার লাইন শ্রমিক ও মিটার রিডার চাকরি স্থায়ী করার দাবি তাদের। গ্রাম পর্যায়ে সারা দেশে বিদ্যুৎ ব্যবস্থা চালু রেখেই আন্দোলনে অংশ নিয়েছেন বলে দাবি তাদের।
এই যে মানুষগুলা বৃষ্টিতে ভিজতেছে, এই মানুষগুলো কি চায়? এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই মানুষগুলো কোনো বিরিয়ানির প্যাকেট, কোনো টাকা পয়সা, কোনো আর্থিক সুবিধার জন্য এখানে আসে নাই। এই মানুষগুলো বৈষম্যের শিকার। এই মানুষগুলো আজকে বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় গতকালকে থেকে বৃষ্টিতে ভিজে আমরণ যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি দেওয়ার কারণটা কি? কারণটা হচ্ছে এই মানুষগুলো নির্যাতনের শিকার। এই মানুষগুলো 14 কোটি যে বিদ্যুৎ গ্রাহক আছে, বিদ্যুৎ সেবা নিচ্ছে বাংলাদেশে, সেই মানুষগুলোকে যে সঠিকভাবে বিদ্যুৎ সেবা দিতে পারছি না, নিম্নমানের মালামাল এবং যে স্বল্প বিদ্যুৎ কর্মী এবং বিদ্যুৎ কর্মীদের মাঝে যে বৈষম্য সৃষ্টি করে রাখা, অনিয়মিত নিয়মিত চুক্তিভিত্তিক, যেটা এই 36 জুলাই বিপ্লবের পরে এই বাংলাদেশে কাম্য নয়। আমি এই সরকারকে, মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করব যে আপনি এই মানুষগুলোর কাছে আসেন, এনাদের কাছে দাঁড়িয়ে দাঁড়ান, এনাদের কথাগুলো শুনেন। সবাই আমার ভিডিওটা সরকারের উচ্চ মহল পর্যন্ত পৌঁছানোর জন্য শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।